আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা দরুদ ইব্রাহিম শিখব। এই দরুদটি আমরা সর্বদা নামাজের মধ্যে পড়ি। অনেকের এই দরুদটি মুখস্থ আছে, আবার অনেকেরই মুখস্থ নেই। যাদের মুখস্থ আছে তারাও ইনশাআল্লাহ সহিহ করে রিডিং করার চেষ্টা করবেন, এবং যাদের মুখস্থ নেই তারা খুব তাড়াতাড়ির মধ্যে সহিভাবে মুখস্থ করে নেবেন। তাহলে যেন শুরু করা যাক। এখানে শুরুতে জবাবটি দেওয়া আছে আল্লাহুম্মা। আল্লাহ শব্দের শুরুতে যদি জবর অথবা পেজ আসে তাহলে আল্লাহর লামকে পুর অর্থাৎ ল উচ্চারণ করে পড়তে হয়। আল্লাহুম্মা, মিমের উপরে তাসদিদ, মিম গুন্না ওয়াজিব। আল্লাহুম্মা, আল্লাহুম্মা সল্লি, অনেকে আছে সাল্লি পড়ে, সাল্লি পড়া যাবে না। সল্লি, সল্লি আলা, লামের উপরে খারাজ জবর এগারই পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আলা, আলা মুহাম্মাদিন, মিমের উপরে তাসদিদ, মিম গুন্না ওয়াজিব। দিউ তানবিনের পরে ইউমিনের ওয়াও আসছে, এখানে ইদগামে বা গুন্না। মুহাম্মাদিন, মুহাম্মাদিন ওয়া আলা আলি, এখানে মদের পরে দ্বিতীয় শব্দের শুরুতে হামজা আসছে, মধ্যে মুনফাসিল, চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়া আলা, ওয়া আলা আলি, হামজার উপরে খালাস জবর, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আলি মুহাম্মাদিন, মিমের উপরে তাসদিদ, মিম গুন্না ওয়াজিব। দিন, তানবিনের পরে হরফে ইখফা, পাঁচ অক্ষরের মধ্যে কাব আসছে, এখানে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। মুহাম্মাদিন, মুহাম্মাদিন কামা, মিম আলিফ জবর মা আলিফ মাদ্দা, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কামা সল্লাইতা, অনেকে আছে সাল্লাইতা বা সাল্লাইতা পড়া যাবে না, সল্লাইতা, সল্লাইতা আলা ইব্রাহিমা, এখানে লা মদের পরে দ্বিতীয় শব্দের শুরুতে হামজা আসছে, এখানে মধ্যে মুনফাসিল, চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আলা ইব্রাহিমা, বার উপরে জজম আসছে, বা কলকল অক্ষর হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। ইব, ইব র আলিফ মাদ্দা, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হিমা, এখানে মিম সাকিন করব, হি ইয়া মাদ্দা, এখানে আমরা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়ব। ইব্রাহিম, ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
ওয়া আলা আলি, এখানে মদের পরে দ্বিতীয় শব্দের শুরুতে হামজা, মধ্যে মুনফাসিল। ওয়া আলা আলি, হামজার উপরে খারাজ জবর, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আলি ইব্রাহিম, বা কলকল অক্ষর হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। ল আলিফ মাদ্দা, হা ইয়া মাদ্দা, এক আলিফ করে টেনে পড়তে হবে। ইব্রাহিম, ইব্রাহিম ইন্নাকা, নুনের উপরে তাসদিদ, নুন গুন্না ওয়াজিব। ইন্নাকা হামিদুম, মি ইয়া মাদ্দা দুম, তানবিনের পরে ইউমিনের মিম আসছে, ইদগামে বা গুন্না। হামিদুম মাজিদ, জি ইয়া মাদ্দা দাল সাকিন, মাজিদ মাজিদ। وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহুম্মা, এখানে আল্লাহ শব্দের শুরুতে জবর আসছে, আল্লাহ লামকে ল উচ্চ করে পড়তে হবে। হুম্মা, মিমের উপরে তাসদিদ, মিম গুন্না ওয়াজিব। আল্লাহুম্মা, আল্লাহুম্মা বারিক, বালিফ মাদ্দা, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বারিক আলা মুহাম্মাদিন, আলা এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আলা মুহাম, মিমের উপরে তাসদিদ, মিম গুন্না ওয়াজিব, এবং দিউ তানবিনের পরে ইউমিনের ওয়াও আসছে, এখানে ইদগামে বা গুন্না, এক আলিফ গুন্না করতে হবে। মুহাম্মাদিন মুহাম্মাদিন ওয়া আলা, এখানেও মদের পরে দ্বিতীয় শব্দের শুরুতে হামজা আসছে, মধ্যে মুনফাসিল। ওয়া আলা আলি আলি মুহাম্মাদিন, এখানে মিম গুন্না ওয়াজিব, তানবিনের পরে হরফে ইখফার পাঁচ অক্ষরের মধ্যে কাব আসছে, এখানে এক আলিফ গুন্না করতে হবে। মুহাম্মাদিন কামা, মা আলিফ মাদ্দা, কামা বারাকতা, বা আলিফ মাদ্দা, কামা বারাকতা, কামা বারাকতা আলা ইব্রাহিম, আলা লামের উপরে খারাজ জবর এবং এখানে মধ্যে মুনফাসিল, কারণ এই মদের পরে কি এসেছে? দ্বিতীয় শব্দের শুরুতে হামজা আসছে, চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আলা ইব্রাহিম, বা কলকলা হবে, রা আলিফ মাদ্দা হি ইয়া মাদ্দা, এখানে আমরা সাকির করব। ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা মধ্যে মুনফাসিল আলি আ এক আলিফ মান টান দিয়ে পড়তে হবে ওয়া আলা আলি ইব্রাহিম বা কলকল হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে র আলিফ মাদ্দা হি মাদ্দা এক আলিফ করে টেনে পড়তে হবে ইব্রাহিম ইব্রাহিম ইন্নাকা নুনের উপর তাসদিদ নুন গুন্না ওয়াজিব ইন্নাকা ইন্নাকা হামিদুম মি ইয়া মাদ্দা দুম তানবিনের পরে ইউমিনের মিম আসছে এখানে ইদগামে বা গুন্না এক আলিফ গুন্না করতে হবে হামিদুম মাজিদুন জি ইয়া মাদ্দা দাল সাকিন মাজিদ হামিদুম মাজিদ হামিদুম মাজিদ وعلى آل إبراهيم إنك حميد مجيد। তাহলে আমরা আরেকবার গলা থেকে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।